হাই বন্ধুরা, আজ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হলাম, যার মাধ্যমে আপনারা অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড Bluetooth দিয়ে ফ্রিতে কথা বলতে পারবেন, যত খুশি তত। অবশ্যই এটি বিশ্বাস না হওয়ার মতোই, কিন্তু আসলে আপনারা আমার ভিডিওটি দেখে এই সফটওয়্যারটি ডাউনলোড করে আপনারা ট্রাই করেন, দেখেন যে আপনাদেরও বিশ্বাস হবে। আর এটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং, আমি এটা ট্রাই করছি। তো প্রথমে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটির নাম হলো আপনার ব্লু bluefi ফোন, ঠিক আছে? এটা প্লে স্টোরে আপনারা যাবেন, B L U bluefi phone, P H O N E phone, হ্যাঁ, এটা লিখে সার্চ করলে আপনাকে যে bluefi ফোন নামের যে সফটওয়্যারটি, এটা আপনি এখানে পাবেন। তো অবশ্যই আমি এটা ইনস্টল করছি আগেই, তো আপনি অবশ্যই এটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আপনাকে প্রথমে এরকম একটা ইয়ে আসবে। তো এখানে Bluetooth ডিভাইসে যাবেন, ঠিক আছে? তো আপনার ডিভাইসের নাম দেখাবে। তো আপনি প্লাস এক চিহ্নটার মধ্যে ক্লিক করবেন, হ্যাঁ, Bluetooth অন করবেন। অন করার পর হ্যাঁ, আমি আমার এক মোবাইল আরেকটা মোবাইল দিয়ে আমি কানেক্ট করাবো। তো কানেক্ট করালে আপনাকে দেখাবো যে কীভাবে আপনার কথা বলতে পারবেন। হ্যাঁ, এখানে সার্চিং হচ্ছে, সার্চিং, হ্যাঁ, সার্চিংয়ে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে কানেক্ট করে নেবেন, যার মাধ্যমে আপনারা কথা বলবেন। হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ারতে কানেক্ট হচ্ছে। তো যে হ্যাঁ, কল দেবেন, ফেল টু, হ্যাঁ, আপনি চাইলে মেসেজও করতে পারবেন। হাই, সবচেয়ে এটা মেসেজ না যাওয়ার একটি কারণ হচ্ছে আমি যে মোবাইলটি দিয়ে আপনার যে নাম্বারটিতে কল দিছি, তো ওই নাম্বারের মধ্যে এই অ্যাপসটি নাই। তো আপনারা সে কারণে আপনার কল এখানে যাচ্ছে না, কারণ দুইটা মোবাইলেই একই সাথে আপনার এই সফটওয়্যারটি থাকতে হবে, তাহলেই আপনার ওয়ার্কিং হবে, ঠিক আছে? যাকে আপনি কল দিবেন অবশ্যই তার মোবাইলে এই সফটওয়্যারটি নিয়ে নেবেন। আর আপনি অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে এটা Bluetooth ডিস্টেন্সের উপরে আপনার কাজ করবে। আপনি চাইলে Wifi দিয়েও কথা বলতে পারবেন। ওয়াইফাইয়ের কানেকশন অবশ্যই একটু বেশি, তো আপনি Wifi দিয়ে ধরেন আপনার গার্লফ্রেন্ড, আপনি একতলাতে আছেন, আপনার গার্লফ্রেন্ড দ্বিতীয় তলাতে থাকে, তো আপনি চাইলে তার সাথে ফ্রিতে দিনটা চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন। কারণ আপনার তখন Wifi কানেকশানটা আপনার ডিস্টেন্সটা তখন আপনার পাওয়া যাবে, আর Bluetooth ডিস্টেন্সটা পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা দুই অবশ্যই দুইটা যেই নাম্বারে আপনারা ব্যবহার করবেন দুইটা মোবাইলে আপনারা এই সফটওয়্যারটি নেবেন। নেওয়ার পর আপনারা Bluetooth অন করে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে আপনারা Unlimited কথা এবং চ্যাটিং করতে পারবেন। চ্যাটিং করার জন্য এখানে আপনার অপশন আছে, আর কথা বলার জন্য অবশ্য অপশন আছে এখানে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।